শুধু লাফালাফি আর হৈ হৈ, এভাবেই যেন তার নিশ্চিন্তের দিনগুলি কেটে যাচ্ছে। ছোটবেলায় কিন্তু শিশু পার্কে গিয়েছি, একবার না অনেকবার। আর আপনি? আপনার গল্পও কিন্তু জানতে চাই কমেন্ট বক্সে। এই পাখিটাকে সঙ্গে করে আজকের সন্ধ্যাটা কেমন কাটলো এবং কেটেছিল সেই গল্পই থাকছে আজকের ভ্লগে। অভিজ্ঞতার ভিন্নতা নিয়েই কিন্তু চলছে জীবন। আমি চেষ্টা করি সবসময়ই আমার ছোট ছোট মুহূর্তগুলোকে আপনাদের সাথে ভাগাভাগি করতে। কি ভালো লাগছে তো আমার গল্পগুলো? চলবে নাকি থেমে যাবে জানাবেন কিন্তু কমেন্টে। আপনাদের সাথে ভয়েস ওভারে আমি Sadapalok, welcome to my আজকের গল্পে আমার দিনলিপি। ছুটির দিন মানেই ভিন্নতা, আর আজকের ভিন্নতাকে এনজয় করতে আমরা চলে গিয়েছিলাম বাবুল্যান্ডে আমাদের পিচ্চি সোনাকে ইন্টারেস্টিং কিছু মুহূর্ত উপহার দিতে। আমি এই প্রথমবারের মতো এই বাবুল্যান্ডে গিয়েছিলাম। এটা ছিল ধানমন্ডি ব্রাঞ্চের বাবুল্যান্ড। এই মুহূর্তে আমরা মা ছেলে অপেক্ষা করছিলাম, আর ছেলের বাবা টিকিট কাটায় ব্যস্ত ছিলেন। আমরা ভাবছিলাম যে আর কতক্ষণ লাগবে টিকিট কাটতে। ও আমাকে বারবার বলছিল যে আর কতক্ষণ লাগবে, আমরা কখন ভেতরে যেতে পারবো। ও খুবই উদ্বিগ্ন হয়ে ছোটাছুটি এদিক ওদিক, জাস্ট অস্থিরতার যেন তার শেষ নেই। সে কি করবে সে নিজেই বুঝে উঠতে পারছে না, কখন ভেতরে যাবে এবং কখনই বা তার খেলা শুরু হবে। অলরেডি আমরা এই মুহূর্তে ভেতরে চলে এসেছি। এখানে শু র্যাক্স আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ হচ্ছে এখানে বেবি এবং প্যারেন্টস সবাইকেই মোজা পায়ে ভেতরে যেতে হয়। আমরা ওর জন্য এবং আমাদের জন্য মোজা বাসা থেকে ক্যারি করেছিলাম। এখানে একটা ইনফরমেশন আমি বলে রাখতে চাই, যদি কেউ বাসা থেকে মোজা নিয়ে আসতে ভুলে যান, সো তাদের জন্য ওখানেই ব্যবস্থা রয়েছে। তো এই তো তার ভেতরে ঢোকার পালা এবার শুরু। সে তো খুবই অবাক এবং সারপ্রাইজড, because সে বড় হওয়ার পর আমরা প্রথমবারের মতো তাকে এই বাবুল্যান্ডে নিয়ে এসেছি। আরও একটু ছোট যখন সে ছিল তাকে নিয়ে গেলে সে বুঝতে পারতো না, খেলতে পারতো না। That's why আমরা ওর এই এজটাতে আসার জন্য ওয়েট করছিলাম, সো that ও একটু বুঝতে পারে, ও ব্যাপারগুলোকে এনজয় করতে পারে। অলরেডি সে ভয় পাচ্ছিল এখানে, because এখানে ওর চেয়ে আরও একটু বড় এইজের বেবিরা খেলাধুলা করছিল। ও আসলে বুঝতে পারছিল না সে কোন দিকে যাবে, কি বা করবে। আমি এবং আমার মিস্টার ওকে কোঅপারেট করা ট্রাই করছিলাম যে কিভাবে সে খেলাধুলা করবে, I mean মোমেন্টটাকে সে কিভাবে এনজয় করতে পারে, because অন্যান্য বাচ্চারা এখানে খেলাধুলা করছিল, সো ও ভয় পাচ্ছিল যে ও ব্যথা পাবে কিনা। আমি এবং আমার মিস্টার আমরা দুজনই ওকে এনশিওর করেছিলাম যে কেউ ব্যথা পাবে না, এখানে একটু কনসার্ন থাকতে হবে। যদিও ও এত কিছু বোঝে না, তারপরেও আমরা ওকে এনশিওর করছিলাম যে তুমি এখানে এনজয় করতে এসেছো, তোমার যা যা করতে ইচ্ছে করে তুমি সব কিছু করো, শুধু কাউকে ধাক্কা ধাক্কি করো না। অলরেডি বেচারা একবার নিজেই ধাক্কা খেয়েছে, সো সেটাকে আমরা ওভারকাম করিয়েছিলাম। এই বাবুল্যান্ডের ভেতরেই রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা অ্যান্ড প্যারেন্টসদের রেস্টের ব্যবস্থা। জায়গায় জায়গায় ছোট ছোট সিট রাখা ছিল, সো that প্যারেন্টসরা টায়ার্ড হয়ে না যায়। তাদের এই অ্যারেঞ্জমেন্ট আমার ভালো লেগেছিল। আর এটা ছিল রেস্টুরেন্ট সাইটের মেইন পার্টটা, এখান থেকেই তারা তাদের গেস্টদের খাবার সার্ভ করে থাকে। সো এই জায়গাটাও আমি পুরোপুরি নিতে না পারলেও চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আমার কাছে বেশ ভালো লেগেছিল। অ্যাটলিস্ট তারা neat and clean hygiene maintain করে কাজ করছে। এই যে দেখেছেন, সে অলরেডি কিন্তু ফ্রি হওয়া শুরু করেছে। এখান থেকেই শুরু হয়েছিল তার মেইন খেলাধুলা, কারণ এতক্ষণ পর্যন্ত সে বুঝে উঠতে পারছিল না যে সে খেলতে পারবে কিনা তার নিজের মতো করে। কিন্তু যখনই বুঝে উঠে গেল যে সে খেলতে পারবে তার নিজের মতো করে, তখন থেকে আর তাকে থামানো যাচ্ছিল না, ননস্টপ খেলেই যাচ্ছিল। তাকে বাসায় পর্যন্ত আনতে খুব কষ্ট হয়েছিল আমাদের। আর এখানে যে সিঁড়িটা বেয়ে সে উঠছে, এটা ছিল একটা প্লেন শেপের রাইড। এখানে সিঁড়ি দিয়ে ভেতরে উঠে ওপর থেকে নিচ পর্যন্ত স্লিপারের একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। ওপর থেকে বেবিকে পুশ করলে নিচ থেকে তাকে ধরে ফেলা যাচ্ছে, এরকম একটা ব্যবস্থা ছিল। আর নিচের যেই পার্টটা ছিল এটাকে ওপেন করে দেয়া ছিল, সো that বেবিরা ওপেনলি রিল্যাক্সে খেলাধুলা করতে পারে। এই যে সে আবারও ওপরে উঠছিল, সো that স্লিপারের মজাটা সে আবার নিতে পারে। বেশ কয়েকবারই সে স্লিপারটাকে এনজয় করেছে। সো ও যেহেতু এই খেলাটাকে বেশি প্রেফার করছে, সো আমরা ওকে বারবার এটাই দিচ্ছিলাম। দেন আমরা ওকে বলের ভেতরে আরও একবার নিয়ে গিয়েছিলাম, যাতে করে ও বুঝতে পারে কিনা, ও এটাকে আরও বেশি এনজয় করে কিনা, সেটাকে একবার ওকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। সো ফাইনালি যে জিনিসটা আমরা উপলব্ধি করলাম যে ইয়াস, বল গেমসটাকেও সে যথেষ্ট পরিমাণে এনজয় করেছে এবং যখন সে বলের এই গেমসের পার্টটাকে বুঝে উঠেছে, নিচ থেকে বল দিলে উপর থেকে টেনে নিয়ে সেটাকে ওর কাছে আবার ফেরত পাঠানো হচ্ছে, সে বারবার এই গেমসটাকে এনজয় করার জন্য ট্রাই করছিল এবং ভেতর থেকে আমাদেরকে বলছিল যে আমাকে আরও বল দাও, আমি আরও খেলতে চাই। সো এই ব্যাপারগুলোকে আমরা বুঝতে পারছিলাম এবং আমরা দুজনই ওকে কোঅপারেট করার ট্রাই করছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।